আমাদের মানে মানে ভগবানের সাথে আমার কৃতজ্ঞ যে মানে আমাদের যে উকিলে আছে খুব লড়ছে আমাদের জন্য। মানে আমার দাদা মানে কি মানে সব ইচ্ছাটা পাইলো আমার দাদা আজকে। আজকে মানে আমার বৌদি আছে, আমার বাচ্চা কাজ দেখেন মেয়ে এটা, এই মেয়েটা কি দোষ করছে, কি অন্যায়টা করছে, কোনো মায়ের থেকে কোল থেকে মানে ছেলে পেলে হারাবে না।
এই যে স্বপন বর্মনের মেয়ে, প্রচুর লোকের সামনে ঘটনা ঘটে। দেখুন, এই নিরঞ্জন মণ্ডল এর আগেও নানা রকম অসামাজিক কাজে যুক্ত ছিল। পাড়াতে তাকে অনেকবার তার দিদি জামাই বাড়িতে বলা হয়েছে তাকে এখানে রাখার জন্য মানা করা হয়েছিল, তা সত্ত্বেও সে সেখানে আসে।
কোন কেসের ভিত্তিতে এই রায়টা পেল?
গত 6/6/2023-এ আশিঘর আউটপোস্ট, যেটা ভক্তিনগর থানার অধীন, সেখানে একটা এফআইআর হয়, এজাহার হয়। সেখানে বলা হয় সকাল 9:30টার সময় আশিঘর মোড়ে ওপেন ডেলাইটে একজনকে মার্ডার করা হয়েছে। তারপরে সেটার একটা এফআইআর হয়, এফআইআর হওয়ার পরে সেটা কেস রেজিস্টার হয়, পুলিশ তদন্ত করে, তদন্ত করে এই কেসের চার্জশিট হয় 25/7/2024 তারিখ এবং তারপরে চার্জ ফ্রেম হয়, 18 জন সাক্ষীকে এক্সামিন করা হয় এবং ক্রস এক্সামিন করা হয়। সেখানে প্রায় 5 জন সাক্ষী, একদম ছিল হচ্ছে যে মার্ডারের আইউইটনেস। সেই কেসে গতকাল আমাদের লার্নেড অ্যাডিশনাল ফোর্থ কোর্ট রিন্টু সুর মহাশয় সেই আসামিকে এই খুনের জন্য দোষী সাব্যস্ত করেন এবং আজকে তার যে সাজার শোনানোর তারিখ ছিল এবং আজকে লার্নেড কোর্ট সমস্ত কিছু কনসিডার করে সেই আসামিকে ফাঁসির সাজা দেয় এবং এটা উচ্চ আদালতে কনফার্মেশনের জন্য পাঠানো হয়েছে। এবং যে ছেলেটি মারা গেছিল তার একটা বিধবা বউ এবং ছোট একটা বাচ্চা আসে এবং বয়স্ক মা বাবা আসে। সেই ছোট বাচ্চাটার জন্য 4 লক্ষ টাকা কম্পেনসেশন দেয়, সেটা ডিএলএস এর থেকে ওই বাচ্চার নামে অ্যাকাউন্ট করা হবে, বাচ্চাটির নামে, এবং তার মা থাকবে, সেই অ্যাকাউন্টটার এ করবে, অপারেট করবে এবং এই 4 লক্ষ টাকা সেই বাচ্চাটার লেখাপড়ার কাজে ব্যবহার করার জন্য 4 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হবে।
যাকে খুন করা হলো তার নাম কি, কি পরিচয়, কি করতেন?
যাকে খুন করা হলো তার নাম, খুন করা হলো তার নাম হচ্ছে স্বপন বর্মন।
কি করতেন?
তিনি কাজ করতেন।
आप देख रहे हैं NEWS UNI।